আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। শত্রুর উপরে ভূত চালান নকশা খুবই গুরুত্বপূর্ণ একটি। অবশ্য কেউ পরীক্ষা করার জন্য কোনো মানুষের উপরে এটি চালান দেবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি বিপদে পড়বেন, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। ইউটিউবে মন্ত্র অথবা নকশা দেখে যদি পরীক্ষা করতে যান তাহলে অবশ্যই চিন্তা করবেন, আপনি কারোর উপরে ক্ষতি করলে আপনার উপরে কিন্তু ক্ষতি লেগেই থাকবে, এটা কিন্তু ধরে নিতে হবে। আমার ইউটিউবে ভিডিও দেওয়া মানুষের উপকারের জন্য, কোনো মানুষের ক্ষতিগ্রস্ত করার জন্য না। তবে এখনকার যুগে প্রচণ্ড আকারে মানুষকে ক্ষতি করে, মানুষের বিপদগ্রস্ত করে এমন রকমের তান্ত্রিক বের হয়েছে, একটু আপনার সাথে একটু কথা কাটাকাটি হলেও সে বান জাদুটোনা লেগেই থাকে। তবে আমি একটা কথাই বলি, যদি কোনো শত্রুর উপর আপনি এই চালান কার্য করতে চান অবশ্যই অনুমতি নিয়ে করবেন, আর অযথা কোনো মানুষকে কষ্ট দেবেন না, যাতে দেশ ও দেশের বদনাম হয়, জাতির ক্ষতি হয় এবং মানুষের উপরে জুলুম অত্যাচার করবেন না। আপনার উপর করে আপনি যতক্ষণ শুয়ে থাকতে পারবেন শোবেন, তারপরে প্রতিকার করবেন। আশা করি বুঝতে পারছেন। নিয়মটা শোনেন। শনিবার হওয়া এই নকশা আপনি খুব খেয়াল করে দক্ষিণ দিকে মুখ করে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে তারপরে কিন্তু লিখতে হবে। শনিবার জোহরের পর লিখবেন, অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে। দশকর্মা দোকান থেকে ভোজপাত্র কিনে নিয়ে আসবেন। নকশা নিচে শত্রুর নাম ও তার পিতামাতার নাম লিখবেন। তারপর পুরাতন কবর হইতে কিছু মাটি আনবেন, সেই মাটি দিয়া একটি শত্রুর মূর্তি তৈরি করবেন। এইভাবে সেই নকশাটি লিখেছেন, সেই নকশাটি ওই মূর্তির পেটের ভিতরে ঢুকিয়ে দিবেন। যেই কবর থেকে মাটি নিয়ে আসছেন সেই কবরে মূর্তিটি দাপন করে দিবেন। তবে মনে রাখবেন, কাজটা কিন্তু খুবই কঠিন এবং কাজটা কিন্তু মানুষের ক্ষতি করার জন্য আমি অনুমতি দিতেছি না। যারা করবেন, আপনি আমার কাছে কমেন্ট করবেন, যদি আপনি সত্যিকারে কারো এই করতে চান তাহলে অনুমতি দেওয়া হবে, না অনুমতি দেওয়া হবে না। অবশ্যই আপনার ভালো লাগলে দেখবেন ভিডিও, ভালো লাগবে না দেখবেন না, আপনার ইচ্ছা। আমার কোনো স্বার্থ নাই যে স্বার্থ আপনি ভিডিও দেখলে আমি একটা কিছু পাবো, এরকমের স্বার্থ ইনশাল্লাহ আমার নেই। আপনাদের উপকারের জন্য দিতেছি, কোনো মানুষকে অযথা কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, বলতে পারেন ভিডিও কেন দিয়েছেন আপনি? হ্যাঁ, ভিডিও দিছি অনেক মানুষ, আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে অনেক লোকই ক্ষতিগ্রস্ত আছে, তারা জবাব দেওয়ার জন্য শত্রু ক্ষতি করতেই আছে করতেই আছে, আপনি একদম বসে থাকবেন না, আপনিও তাদের প্রতিকার করবেন, এই জন্যই দিতেছি। নিয়মটা আমি আবার বলছি, বাজারে দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। শনিবার দিন জোহর নামাজের পরে এই কার্য দক্ষিণ দিকে মুখ করে এই নকশাটা অঙ্কন করবেন। নকশার ভিতরে শত্রুর নাম ও তার পিতামাতার নাম দেওয়া আছে, সেখানে লিখবেন। আর একটি কবর থেকে মাটি সংগ্রহ করে নিয়ে আসবেন, সেই মাটিটা কিন্তু সামনে রেখে এই নকশাটা আপনার অঙ্কন করতে হবে। সেই মাটিটা নকশা অঙ্কন করার পরে সেই মাটি যে কবর থেকে মাটি নিয়ে আসবেন সেই কবরের মাটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন, মানে প্রতিমা, যেই ছেলে হোক বা মেয়ে হোক, সেই প্রতিমার পেটের ভিতরে এই বোসপাতার যে নকশাটা অঙ্কন করছেন সেটা ঢুকিয়ে দিয়ে অবশ্যই পুতুলটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। আর প্রাণ প্রতিষ্ঠা করতে আমার চ্যানেলে অনেকগুলো মন্ত্র দেওয়া আছে, কীভাবে করেন তো অনেকেই জানেন। 24 ঘন্টার ভিতরে তো আপনার শত্রু ঘুমের ঘোরে এমনি তার ভূত চালান হয়ে যাবে, বুঝতে পারবে যে মানুষের ক্ষতি করলে কি হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাজটা খুব সাবধানে শরীর বন্ধ করে তারপর করতে হবে। দক্ষিণ দিকে মুখ করে বসে করবেন। আর অবশ্যই কালো কাপড় পরিধান করে এই কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।